কাটোয়া ডাটার এই ডালও খাওয়া যায়, আবার পাতাও শাক হিসাবে খাওয়া যায়।
বাবা আমি চলে এসেছি,
আরে what a present surprise, কখন আসলি?
এই তো এখনই আসলাম, ঈদের ছুটি হয়ে গেল ওই জন্য চলে আসলাম বাসায় রাজশাহী।
আচ্ছা, কয়দিনের ছুটি দিয়েছি ঈদের?
আমাদের পনেরো দিনের ছুটি দিছে। পনেরো, হ্যাঁ অবশ্যই।
তাহলে পনেরো দিন আমি তোকে পাবো ছাদ বাগানে। অনায়াসেই মাটির টবের ভিতর দিয়ে অক্সিজেন চলাফেরা করতে পারে, কিন্তু প্লাস্টিকের টবের ভিতর দিয়ে সহজে অক্সিজেন চলাফেরা করতে পারে না। সে কারণেই এই কাটোয়া ডাটার গাছগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু মাটির টবে যেগুলো লাগানো হয়েছে সেগুলো খুবই ভালো হয়েছে।
এখানে অনেক ছোট ছোট কাটোয়ার ডাটার গাছ দেখতে পাচ্ছি, এগুলা কিসের জন্য রোপণ করেছো?
এখন এটা তোলার পরে, তুলে নেওয়ার পরে এই যে টবটা থেকে গেল, এই টবে কিন্তু এখনো অনেক সার আছে। আমি যদি এখানে যদি নতুন করে যদি কাটোয়া ডাটা বীজ দিই বা ছোট কাটোয়া ডাটা চারা লাগাই, তাহলে এই গাছ হতে হতে অনেক সময় লেগে যাবে। তো সেজন্য আমি আগে থেকেই এখানে কিছু ছোট ছোট কাটোয়া ডাটা আমি লাগিয়ে রেখেছি চারা থেকে। সেগুলো গাছ অনেকটাই বড় হয়ে গেছে। এই গাছের বয়স হয়েছে চল্লিশ দিন। এখন এই চল্লিশ দিনের গাছ আমি যদি এই টবে আবার রোপণ করে দিই, তাহলে এক মাসের মধ্যে আবার এরকম একটা ঝাড় হয়ে যাবে। কাজেই এই টবটা আমি আরেকবার কাজে লাগাবো, যাতে করে অনেক দ্রুত আমরা আরেকবার কাটোয়া ডাটার ফলনটা পাই। মানে এক সিজন আমরা দুইবার আমরা ফলন তুলতে পারবো। মাটি সমেত আমি তুলে নিলাম। চল্লিশ দিনের বয়সের চারা এখন আমি এর মধ্যে আমি এটা বসিয়ে দিলাম। এক মাস পরে এরকম ঝাড় হবে। TOPOTEE channel থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকেও আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি, কাটোয়া ডাটা সাম্রাজ্য। আপনারা ছাদে কাটোয়া ডাটা করবেন। কাটোয়া ডাটা একটা পুষ্টিকর সবজি। ছাদেও যে সুন্দরভাবে কাটোয়া ডাটা চাষ করা যায় একবারে জমির মতন, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যে একাধিক কাটোয়া ডাটা আমি ছাদে লাগিয়েছি এবং কাটোয়া গাছগুলো কত বড় হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং কাটোয়া গাছ হলো একটা জনপ্রিয় একটা সবজি। এটা রাজশাহীতে বেশি হয়, কিন্তু অন্যান্য জেলাতেও এটা হয়, পরিমাণ কিছুটা কম হয়, কিন্তু রাজশাহীর কাটোয়া ডাটা স্বাদে কিছুটা একটু বেশি। ছাদে কাটোয়া ডাটা সাম্রাজ্য দেখতেই পাচ্ছেন ছাদে আমি কত সুন্দরভাবে কাটোয়া ডাটা চাষ করেছি। এবং দেখেন শুধু চাষ না, মানে এক একটা কাটোয়া ডাটার ঝাড় যে কত সুন্দর হয়েছে, আপনারা এটা ভালো করে খেয়াল করে দেখেন। দেখেন কি পরিমাণ ডাল বের হয়েছে, দেখেন এক একটা গাছের গোড়ার সাইড দিয়ে কত পরিমাণ ডাল বের হয়েছে, ভালো করে খেয়াল করে দেখেন। শুধু এই গাছ না, এই যে পাশের গাছটাও দেখেন কত সুন্দরভাবে ঝাড় হয়েছে।
এবং এগুলা এক একটা গাছ আড়াই কেজি থেকে তিন কেজি মতন ওজন হবে এক একটা গাছ। পাশাপাশি দেখেন আমি কিছু বালতিতেও কিছু গাছ লাগিয়েছি, দেখেন এগুলা একটু কমতা হয়েছে, তা না হলেও এগুলা প্রায় দেড় কেজি মতন হবে। এক একটা গাছের ওয়েট দেড় কেজি করে হবে। কাটোয়া ডাটার মধ্যে প্রচুর ফাইবার আছে এবং এটা খেতে অনেক সুস্বাদু। এটা রাজশাহীতে বেশি হয় এবং রাজশাহীর মাটিতে এর স্বাদ অনেকটাই বেশি। কিন্তু এই বলে এইটা না যে রাজশাহী ছাড়া কাটোয়া ডাটা অন্য কোথাও চাষ করা যাবে না, যাবে, তবে স্বাদের পরিমাণ একটু কম হতে পারে। রাজশাহী জেলা ছাড়াও অন্যান্য জেলাতেও এই কাটোয়া ডাটার চাষ অনায়াসেই করা যাবে। আপনারা এই বর্ষাকালে কাটোয়া ডাটার চাষ অবশ্যই করবেন। বন্ধুরা, কাটোয়া ডাটার এই ডালও খাওয়া যায়, আবার পাতাও শাক হিসাবে খাওয়া যায়।
বাবা, আমি চলে আসছি।
আরে what a present surprise, কখন আসলি?
এই তো এখনই আসলাম, ঈদের ছুটি হয়ে গেল ওই জন্য চলে আসলাম বাসায় রাজশাহী।
আচ্ছা, কয়দিনের ছুটি দিয়েছি ঈদের?
আমাদের পনেরো দিনের ছুটি দিছে। পনেরো, হ্যাঁ অবশ্যই।
তাহলে পনেরো দিন আমি তোকে পাবো ছাদ বাগানে। খুবই ভালো কথা।
আর ছাদ, এইসব গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে, খুবই ঝাড় হয়েছে গাছগুলো।
হ্যাঁ, তুই তো অনেকদিন পরে আসলি, অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, পাতা একদম ঝাড় হয়েছে, সবুজ টকটকে, দেখেই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুই ব্যাগটা ওখানে রাখ আগে, ব্যাগটা ওখানে রাখ। এখানে তিনটা প্লাস্টিকের টব দেওয়া হয়েছে আর তিনটা মাটির টব ব্যবহার করা হয়েছে।
এই মাটির টবে গাছগুলো বেশ ঝাড় হয়েছে, কিন্তু এটার তুলনায় এটা একটু কম ঝাড় মনে হচ্ছে, এরকম কেন হয়েছে?
প্রিয় বন্ধুরা, আপনারা ভালো করে দেখেন যে আমার ছেলে প্রশ্ন করলো যে এই যে এই টবগুলাতে, মাটির টবগুলাতে খুব সুন্দর কাটোয়া ডাটা হয়েছে এবং অনেক মোটা হয়েছে এবং পাতাগুলো অনেক সবুজ হয়েছে, কিন্তু পাশাপাশি প্লাস্টিকের বালতিতে যেগুলা কাটোয়া ডাটা লাগিয়েছি সেগুলা অতটা ভালো হয়নি, মানে হেলদি হয়নি এবং পাতাগুলোও খুব একটা সুন্দর হয়নি। এর কারণ কি? এর কারণটাই আমার ছেলে জানতে চেয়েছে এবং আপনাদেরকেও আমি সেটা বলবো। এই যে এখানে দেখছেন যে তিনটা মাটির টব, অনেক সুন্দর কাটোয়া ডাটা হয়েছে, ভালো করে খেয়াল করে দেখেন, অনেক মোটা এবং অনেক সবুজ। এর কারণ কি? মাটির টবে সহজেই অক্সিজেন চলাফেরা করতে পারে, অনায়াসেই মাটির টবের ভিতর দিয়ে অক্সিজেন চলাফেরা করতে পারে, কিন্তু প্লাস্টিকের টবের ভিতর দিয়ে সহজে অক্সিজেন চলাফেরা করতে পারে না। সে কারণেই এই কাটোয়া ডাটার গাছগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু মাটির টবে যেগুলো লাগানো হয়েছে সেগুলো খুবই ভালো হয়েছে। আরেকটা বিষয়, মাটির টবে আমি যতখানি মাটি দিয়েছি, মানে যে পরিমাণ মাটি আমি দিয়েছি, প্লাস্টিকের টবেও আমি সেই পরিমাণ আমি মাটি দিয়েছি, কিন্তু তারপরেও মাটির টবে অনেক ভালো হয়েছে, কিন্তু প্লাস্টিকের টবে আশানুরূপ কোনো ফল পাওয়া যাচ্ছে না বা যায়নি। কিন্তু তারপরেও একবারে যে খারাপ হয়েছে তা বলা যাবে না।
আচ্ছা, চারা রোপণ থেকে এই গাছের বয়স কত হলো?
চারা রোপণ থেকে এই গাছের বয়স হয়েছে আজকের দিন ধরে সত্তর দিন।
ছয়টা গাছ আমি রোপণ করেছি সত্তর দিন আগে।
প্রায় আড়াই মাস পর গাছে এই অবস্থায় এসে পৌঁছাইছে।
এই হ্যাঁ, এই পর্যায়ে এসে পৌঁছে গেছে গাছ। যে এই গাছ এমনিতেই ঝাড় হচ্ছে, এটাতে কোনো ওয়ান জি কাটিং প্রয়োজন হয় না।
আচ্ছা, এই গাছগুলো কিভাবে পরিচর্যা করেছিল, জৈবভাবে না রাসায়নিক সার দিয়ে?
এই গাছগুলো আমি সম্পূর্ণ জৈবভাবে পরিচর্যা করেছি, রাসায়নিকভাবে কোনো পরিচর্যা করিনি,
আচ্ছা, এই গাছে তাহলে রাসায়নিক কোনো সার প্রয়োগ করা হয়নি, সম্পূর্ণটাই গাছের পরিচর্যা হয়েছে জৈবভাবে।
জৈবভাবে হয়েছে।
এই গাছে কি কি সার দিয়েছিল জৈবভাবে করার জন্য?
এই গাছে এই গাছের মাটি আমি যখন তৈরি করেছিলাম তখন ফর্টি পার্সেন্ট দিয়েছিলাম কেঁচো কম্পোস্ট সার, আর সিক্সটি পার্সেন্ট হলো সাধারণ মাটি, আর ওর সঙ্গে আমি এক মুঠ হাড়ের ডাস্ট আমি ব্যবহার করেছিলাম। এই তিনটা মিশ্রণ একত্রে মিশিয়ে পনেরো দিন পর আমি কাটোয়া ডাটার চারাগুলি মাটির মধ্যে আমি মানে এই টবের মধ্যে আমি রোপণ করেছিলাম। তারপর থেকে এই গাছ এই অবস্থায় এসেছে।
দারুণ ব্যাপার তো, জৈবভাবে করে এত ভালো ফলন পাওয়া যাচ্ছে, এত বেশি ফলন পাওয়া যাচ্ছে, আর গাছের চেহারা দেখেই তো ভালো লাগা কাজ করছে।
জৈবভাবে আমরা যে কোনো চাষ করি না কেন, এই গাছের ফল হোক বা ডাটা হোক, খেতে অনেক সুস্বাদু।
জৈবভাবে চাষ করার জন্য কি গাছের যে পাতার স্বাদ বা ডাঁটার স্বাদ এটা কি আরো বেড়ে গেছে?
অবশ্যই জৈবভাবে চাষ করে যে গাছের স্বাদ হবে, মানে আমরা খাওয়ার সময় যেটা বুঝতে পারবো, রাসায়নিকভাবে কোনো কিছু চাষ করলে সেটা স্বাদ অনেকখানি কমে যাবে। কিন্তু জৈবভাবে চাষ করে আমরা যে জিনিসটা খাবো, ফল হোক, ডাটা হোক, যে কোনো জিনিসই হোক, শাক হোক, সেটা টেস্ট অনেকখানি বেড়ে যাবে। এবং জৈবভাবে করে আমরা যদি শাক সবজি খাই সেটাতে রোগ ব্যাধি অনেকটা কম হবে। আর রাসায়নিক সার দিয়ে আমরা যেগুলো শাক সবজি খাই সেগুলোতে রোগ রোগ ব্যাধি অনেক বেড়ে যাবে।
এখানে অনেক ছোট ছোট কাটোয়ার ডাঁটার গাছ দেখতে পাচ্ছি, এগুলা কিসের জন্য রোপণ করেছো?
আমি এগুলা গাছ রোপণ করেছি যাতে করে সহজেই আর একটা টবে আমি বসিয়ে দিতে পারি। That means এই যে এই কাটোয়া ডাটা হয়ে আছে, এটা কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে, তাই না? এখন এইটা তোলার পরে এই যে আমি এভাবে তুলে নিলাম, আমি এভাবে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে টবটা থেকে গেল, এই টবে কিন্তু এখনো অনেক সার আছে, অনেক সার আছে। এটা দিয়েও আর একবার কাটোয়া ডাটা সম্ভব। কিন্তু আমি যদি এখানে যদি নতুন করে যদি কাটোয়া ডাটা বীজ দিই বা ছোটো কাটোয়া ডাটা চারা লাগাই, তাহলে এই গাছ হতে হতে অনেক সময় লেগে যাবে। তো সেজন্য আমি আগে থেকেই এখানে কিছু ছোট ছোট কাটোয়া ডাটা আমি লাগিয়ে রেখেছি চারা থেকে। সেগুলা গাছ অনেকটাই বড় হয়ে গেছে। এই গাছের বয়স হয়েছে চল্লিশ দিন। এখন এই চল্লিশ দিনের গাছ আমি যদি এই টবে আবার রোপণ করে দিই, তাহলে এক মাসের মধ্যে আবার এরকম একটা ঝাড় হয়ে যাবে, যেটা একটা পরিবারের খাওয়া হয়ে যাবে। এই ঝাড়টাও কিন্তু কম না, প্লাস্টিকের টবে হয়েছে বলে একবারই যে ফেলা তা না, এই ঝাড়টাও প্রায় এক কেজি মতন ওজন হবে। কাজে এক কেজিতে একটা পরিবারের হয়ে যাবে। তো কাজেই এই টবটা আমি আরেকবার কাজে লাগাবো, যাতে করে অনেক দ্রুত আমরা আরেকবার কাটোয়া ডাটার ফলনটা পাই। কিভাবে করি তাহলে দেখো,
এতে করে সুবিধা হচ্ছে কম সময়ে অনেক বেশি ফলন আমরা পাচ্ছি
হ্যাঁ, কম সময়ে আমরা দুইবার আমরা চাষ করতে পারছি। Not only that Katoa data, এভাবে আমরা বেগুন চাষও করতে পারি, টমেটো চাষও করতে পারি, অনেক ধরনের সবজির চাষ আমরা এইভাবে আমরা করতে পারি। মানে এক সিজন আমরা দুইবার আমরা ফলন তুলতে পারবো এই অ্যাপ্লাই করে।
একই টবের মাটি দিয়ে। মাটি
হ্যাঁ, এই যে একটা কাটোয়া ডাটা, এটার বয়স একটু আগেই বললাম চল্লিশ দিন হয়ে গেছে।
চল্লিশ দিন বয়স।
এইটা আমি আস্তে করে আমি মাটি সমেত আমি তুলে নিলাম। এই যে চল্লিশ দিনের বয়সের চারা, এখন আমি এর মধ্যে আমি এটা বসিয়ে দিলাম, সুন্দরভাবে বসে গেল।
এটা কি এক মাসের ব্যবধানে ঝাড় হয়ে যাবে?
এক মাস পরে এরকম ঝাড় হবে, এক মাস পরে এরকম একটা গাছ হয়ে যাবে।
এরকম
যেহেতু এই গাছের বয়স চল্লিশ দিন হয়ে গেছে, এখন কি করতে হবে, এই গাছের গোড়াতে কিছু মিশ্র সার প্রয়োগ করতে হবে। এই যে পনেরো দিন আগে আমি মিশ্র সার আমি ব্যবহার করেছিলাম, এক কেজি মতন আমি এই গাছের গোড়া দিয়ে আমি মিশ্র সার আমি দিয়ে দেবো।
এই মিশ্র সারটা কি?
এই এই এক কেজি মতন মিশ্র সার আমি এই গাছের গোড়াতে আমি দিয়ে দিলাম, কারণ যেহেতু এই গাছ অনেক খাবার টেনে নিয়েছে, সে কারণে এটাকে রিকভারি করার জন্য এই এক কেজি মতন মিশ্র সার আমি এই গাছের গোড়াতে আমি দিয়ে দিলাম।
এই মিশ্র সারটা কিভাবে তৈরি করেছো?
এই মিশ্র সারের মধ্যে আছে এক কেজি কেঁচো কম্পোস্ট সার, আর এক মুঠ হলো হাড়ের ডাস্ট, আর এক মুঠ হলো নিমখোল। নিমখোলটা দিয়েছি যাতে গাছের গোড়াতে কোনো পোকামাকড় অ্যাটাক না হয়। আর হাড়ের ডাস্টটা দিয়েছি, হাড়ের ডাস্ট দিয়েছি, হাড়ের ডাস্টে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন পাতাগুলোকে সবুজ করবে। আর কেঁচো কম্পোস্ট সার দিয়েছি, কেঁচো কম্পোস্ট সারে সতেরো রকমের খাদ্য উপাদান থাকে, মানে একটা গাছে বেঁচে থাকার জন্য যত রকমের খাদ্য উপাদান প্রয়োজন সতেরোটা, ওই সতেরোটা খাদ্য উপাদানই এই কেঁচো কম্পোস্ট সারের মধ্যে আছে। তাহলে বোঝা গেল
এখানে তো আমরা সার তাহলে প্রয়োগ করেছি তিন রকমের সার।
তিন রকমের সার প্রয়োগ করেছি।
এই তিন রকমের সার প্রয়োগের মাধ্যমে কি গাছটা সমস্ত পুষ্টি উপাদান পাচ্ছে?
হ্যাঁ, সব পাচ্ছি। তাহলে বন্ধুরা, আর এক মাস পরে এই টবেই আবার এরকম একটা গাছ আমরা দেখতে পাবো। সুন্দর করে পানি দিয়ে দিতে হবে। পরবর্তীতে কাটোয়া ডাটা নিয়ে ভিডিও আসছে, আমি যে কাটোয়া ডাটা গাছ দেখালাম, পরবর্তীতে আমার চ্যানেলে নেক্সট ভিডিও আসছে কাটোয়া ডাটা ছোট থেকে কি করে বড় করতে হয়, দারুণ একটি ভিডিও আসবে, আপনারা খুব ভালো করে ভিডিওটা দেখবেন।